গাড়ি ভর্তি অস্ত্র, ফেসবুক, ইনস্টাগ্রামের লাইভ আর পেছনে বাজছে মিউজিক। দীর্ঘ 2 বছরের পরিকল্পনায় একটি নারকীয় হত্যাকাণ্ডের সাক্ষী হয়ে থাকল নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চ। জুমার নামাজের ঠিক আগে ক্রাইস্টচার্চের দুটি মসজিদ লিনউড ও আলনুরে নারকীয় হত্যাকাণ্ডের ঘটনা ঘটল। হত্যাকাণ্ডের নায়ক অস্ট্রেলিয়ান নাগরিক ব্রেন্টন টারান্ট। এই 28 বছর বয়সী ব্রেন্টন টারান্ট যে ঘটনা ঘটিয়েছে তা দেখে হতবাক বিশ্ববাসী। আলনুর মসজিদে প্রবেশ করে পাখির মতো মানুষ মারার খেলায় মেতে ওঠে ব্রেন্টন টারান্ট। শুধু একটা মসজিদেই সে হত্যা করে 41 জনকে। নিউজিল্যান্ডের প্রকৃতি, পরিবেশ এবং মানুষ শান্তিপ্রিয়, কিন্তু এমন একটি শান্তির দেশে এই ধরনের একটি অশান্তির ঘটনা ঘটবে তা যেন কল্পনারও অতীত। তারা ভাবতেই পারেনি এই ধরনের একটি ঘটনা কখনোই ঘটতে পারে, যে জন্য সেখানে পুলিশেরও আসতে দেরি হয়েছিল প্রায় 17 মিনিট। জুমার নামাজের সময় নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে ওই দুটি মসজিদে মোট হত্যাকাণ্ডের শিকার হন 49 জন। ওই ঘটনায় আহত আছেন আরও অনেকে। এদের মধ্যে 20 জনের অবস্থা আশঙ্কাজনক। ক্রাইস্টচার্চের এই ঘটনাটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কেননা বাংলাদেশ ক্রিকেট দল তখন সেখানে। জুমা নামাজের সময় তারা গিয়েছিলেন সেই আলনুর মসজিদেই। তবে অল্পের জন্য রক্ষা পান বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা। শনিবার তৃতীয় টেস্টটি খেলার কথা ছিল বাংলাদেশ ক্রিকেট দলের সঙ্গে নিউজিল্যান্ডের, কিন্তু সেই খেলাটি আর হলো না। আজ ভোর 5টার সময় তারা সিঙ্গাপুর এয়ারলাইন্সে করে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আজ রাত 10টা 40 মিনিটে বাংলাদেশে ফিরছেন জাতীয় ক্রিকেট দলের সদস্যরা। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, নিউজিল্যান্ডে হতাহত বাংলাদেশের সংখ্যা 10 জন। নিহত হয়েছেন 2 জন, আহত 5 জন আর নিখোঁজ 3 জন। আহত 5 জনের মধ্যে উমর ফারুক নারায়ণগঞ্জের, লিপি কিশোরগঞ্জের, শেখ হাসান রুবেল ঢাকার ও মুত্তাসির বিল্লা গাজীপুরের। নিখোঁজরা হলেন নরসিংদীর জাকারিয়া আর ডাক্তার মোজাম্মেল ও শাওন। নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চের এই নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে বিশ্বজুড়ে চলছে নিন্দা এবং সেই ঘটনার বিচার চেয়েছেন সারা বিশ্ববাসী। জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডের্ন বলেছেন, নিউজিল্যান্ডের জন্য এই দিনটি অন্যতম একটি কালো দিন। এছাড়া অস্ট্রেলিয়ান প্রধানমন্ত্রী মরিসনও এই ঘটনার বিচার চেয়ে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। শুক্রবারের সন্ত্রাসী হামলার ঘটনায় নিউজিল্যান্ডের সব মসজিদ বন্ধ রাখা হয়েছে, অর্ধনমিত রাখা হয়েছে সেদেশের জাতীয় পতাকা।